Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad Amar শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, রাস্তার উপর দিয়ে বইছে আবর্জনাযুক্ত জল, বেহাল নিকাশি ব্যবস্থার প্রতিবাদে সরব হলেন এলাকার মানুষ। রায়গঞ্জ শহরের পশ্চিম বীরনগর এলাকায় মঙ্গলবার বিক্ষোভ দেখান এলাকার মানুষ। সমস্যা দ্রুত সমাধানে আশ্বাস দিয়েছেন ওয়ার্ড কোঅর্ডিনেটর।
এবার ডেঙ্গু যে সার্ভে করতে আসছে সবার বাড়ি বাড়ি, কিন্তু তারা কি দেখলো না যে আমরা তো ঢুকতেই দেখছি হলো ডেঙ্গুর বাসা? তাহলে তারা যে আমাদের বলছে আমরা তো বাড়িঘর পরিষ্কার রাখছি, কিন্তু এটাকে কি করবো আমরা? এটা তো আর আমাদের কাজ না।
অবশ্যই হবে। রায়গঞ্জে ওইটুকু জায়গা ছাড়া আর কোথায় এরকম জল জমছে দেখাতে পারবেন? রায়গঞ্জ শহরে ওইটুকুই আছে, আমি নিজে স্বীকার করছি। ওইটুকু করে দেবেন, চেয়ারম্যানকে বলেছি। টাকার অভাবে, আপনারা সবই জানেন, টাকার অভাবে কাজটা করতে পারছি না, এর মধ্যে টাকা পয়সা দিতে আমরা করে দেবো।
দীর্ঘদিন থেকেই নিকাশি ব্যবস্থা বেহাল, যার জেরে চরম দুর্ভোগে সাধারণ মানুষ। বারংবার জানিয়েও কোনো কাজ না হওয়ায় এবারে চূড়ান্ত আন্দোলনে সামিল হলেন এলাকার লোকজন। এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের বাইশ নম্বর ওয়ার্ডের পশ্চিম বীরনগর এলাকায়। জানা গিয়েছে, অনেকদিন থেকেই এই এলাকায় জল নিকাশি ব্যবস্থা বেহাল, ড্রেনের জায়গায় ভেঙে গিয়েছে, জল যেতে পারছে না, নোংরা আবর্জনা যুক্ত দূষিত জলে ভেসে যাচ্ছে রাস্তার ওপর দিয়ে। এই পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন ওই এলাকার সাধারণ মানুষ। কোন পথে এর সমাধান হবে বুঝতে পারছেন না তারা। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন থেকেই এই সমস্যা রয়েছে। ড্রেনটি ভেঙে যাওয়ায় জল আটকে থাকছে, বেশি জল হলেই তা ওভারফ্লো হয়ে রাস্তা দিয়ে বইছে। নোংরা জলে পোকা এবং মশার লার্ভা থই থই করছে। ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে এলাকা জুড়ে। এই বিষয়ে একাধিকবার পৌরসভাকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলেই অভিযোগ। এর প্রতিবাদে এদিন রাস্তা আটকে বিক্ষোভ দেখান এলাকার মানুষ।
তা সব বাড়ির সামনে সামনে, প্রতিটা বাড়ির সামনে যে জল জমে আছে, এই জলের ব্যবস্থা কোনো কিছুই হচ্ছে না। তারপর এই যে জলের মধ্যে কত পোকা দেখুন, এই যে দেখুন পোকা জমে আছে একদম প্লাস্টিকটার এখানটায়, দেখুন কতগুলো পোকা। এগুলো তো আরো সবার বাচ্চা, বয়স্ক, আমাদেরও রোগের একটা মানে সৃষ্টি হচ্ছে। এবার আমরা হলো কাউন্সিলরকে জানিয়েছি, তিনি হলো আমাদের খালি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু দু বছর পেরিয়ে যাচ্ছে। এবার ডেঙ্গু যে সার্ভে করতে আসছে সবার বাড়ি বাড়ি, কিন্তু তারা কি দেখলো না যে আমরা তো ঢুকতেই দেখছি হলো ডেঙ্গুর বাসা? তাহলে তারা যে আমাদের বলছে আমরা তো বাড়িঘর পরিষ্কার রাখছি, কিন্তু এটাকে কি করবো আমরা? এটা তো আর আমাদের কাজ না। আজকে আমরা অনেক অনেকবার জানিয়েছি কমিশনারকে, তার জন্য আমরা আজকে এই পথ অবরোধের ব্যবস্থা করেছি।
সমস্যা হচ্ছে যে ড্রেন ভেঙে গেছে, রাস্তার মধ্যে জল জমে থাকছে, লোকজন যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, বাড়ির বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে বা অন্যান্য কাজে যেতে বাড়ির লোকজনের অসুবিধা হচ্ছে। এটাই মেন সমস্যা। এবং তাছাড়া তো ডেঙ্গু ম্যালেরিয়া যা যা আছে সে তো আছেই।
তো আহ,
হ্যাঁ, এখানে সমস্ত বাড়ির লোকজন মিলে একবার পিটিশন করে কাউন্সিলরকে জানিয়েছে, চেয়ারম্যানকে জানিয়েছে, তো তারা বলছে হবে, কিন্তু দীর্ঘদিন যাবত এই কাজের কোনো সুরাই হচ্ছে না। তো আমরা চাচ্ছি যে ড্রেনটা ডিপ হোক এবং ড্রেনের জল নিকাশি ব্যবস্থাটা ভালো হোক এবং রাস্তাটা ভালো হোক, যাতে আমাদের এই সমস্যাটা আগামী দিনে না হয়, সেটাই চাইছি।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বাইশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর তপন দাসের সঙ্গে। তিনি জানিয়েছেন, এখানে দুটি ওয়ার্ডের সংযোগ রয়েছে, সমস্যার কথা পৌরসভাকে জানানো হয়েছে, সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে, প্রথমে আপনাদের কাছে আমি বলি, আপনাদের বিষয়টা ভুল বলছেন। ওটা শুধু বাইশের নম্বরের রাস্তা নয়, ওটার সাথে যুক্ত আছে চৈতালিশ ও সতেরো নম্বর ওয়ার্ড। দুটো ওয়ার্ড মিলে আমাদের রাস্তাটি সত্যি করে রাস্তাটা ড্যামেজ হয়ে গেছে, সেজন্য আমি খুব দুঃখিত। আমরা চেয়ারম্যানকে অনেকবার চিঠি করেছি, বলেছি, চেয়ারম্যান প্রতিশ্রুতি দিয়েছে এর মধ্যে করে দেবে, অবশ্যই হবে। রায়গঞ্জে ওইটুকু জায়গা ছাড়া আর কোথাও এরকম জল জমছে দেখাতে পারবেন রায়গঞ্জ শহরে? ওইটুকুই আছে, আমি নিজে স্বীকার করছি, ওইটুকু করে দেবেন চেয়ারম্যানকে বলেছি। টাকার অভাবে আপনারা সবই জানেন, টাকার অভাবে কাজটা করতে পারছি না, এর মধ্যে টাকা পয়সা দিতে আমরা করে দেবো।
Rctv Sangbad, Raiganj.
দুটি বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম তুষার দাস। বাড়ি রায়গঞ্জ থানা গণেশপুর এলাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন তিনি। মঙ্গলবার কাজে বেরিয়ে অপর একটি বাইকের সাথে সংঘর্ষ হয় তার। গুরুতর আহত অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। পরে তাকে স্থানান্তরিত করা হয়। শিলিগুড়ি মোড়ের কাছে তার মৃত্যু হয়। বুধবার দেহের ময়নাতদন্ত করা হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ও একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, তো ওই কালেকশনে গিয়েছিলো বাইক নিয়ে। কমলাবাড়ি হাটে ঢুকতেই ওখানে একটা বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। হওয়ার ফলে ওখানকার স্থানীয় বাসিন্দা ওরা প্রথমে হেমতাবাদ হসপিটালে ভর্তি করে, পরে ওখান থেকে রেফার করে দেয় রায়গঞ্জ হসপিটালে ভর্তি করে। রায়গঞ্জ থেকে তখন রেফার করার পরে এই শিলিগুড়ি মোড়টাও পার করেনি, ওখানে ডেথ হয়ে গিয়েছে। পরে আবার হসপিটালে এনে গতকালকে ওরা অ্যাডমিট করলো। আজকে এই যে পোস্টমর্টম করে।
কালকে কখন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা একটার দিকে।
একটা দুপুরবেলা।
হ্যাঁ, দুপুর একটা।
আর মারা গেল কখন?
এই তখন ছটা বাজবে, সন্ধ্যে ছটা।
সন্ধ্যা ছটায়।
বাবার প্রথম মৃত্যু বার্ষিকী উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন রায়গঞ্জের এক যুবক। বছরের বিভিন্ন সময় সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন রায়গঞ্জের সুভাষগঞ্জের ঘোষপাড়ার বাসিন্দা জয় ঘোষ। মঙ্গলবার ছিল তার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী। বাবাকে শ্রদ্ধা জানিয়ে এদিন রাতে রায়গঞ্জে বেশ কিছু গরিব দুস্থ ভবঘুরে মানুষের হাতে কম্বল এবং কেক তুলে দিয়েছেন তিনি। প্রবল শীতে রায়গঞ্জ রেল স্টেশনের প্ল্যাটফর্মে থাকা অসহায় মানুষদের এদিন পরিষেবা প্রদান করেছেন তিনি। আগামীতেও মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন জয়।
আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী প্রথম, সেই উপলক্ষে আমি দুস্থ যারা আছে তাদেরকে, ভবঘুরে, তাদেরকে আমি কিছু আমার নিজের ইচ্ছা যে ব্যক্তিগত উদ্যোগে আমি তাদেরকে কিছু কম্বল বিতরণ, কেক, যেহেতু কালকে পঁচিশে ডিসেম্বর গেল, তো আজকে সেই সুবাদে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কেক প্লাস কম্বল বিতরণ করলাম।
ভবঘুরে। আচ্ছা, এটা কি মানে এবারই প্রথম উদ্যোগ নিলে নাকি এটাকে চলবে?
বাবার প্রথম মৃত্যুবার্ষিকী এটা, তো সেই হিসাবে এটা আমি ভাবলাম আজকের এই দিনটাতে সাধারণ মানুষকে কিছু ইনভাইট করে না খাওয়ানোর থেকে এটা আমার কাছে বেশি মনে হলো যে ভালো লাগার একটা ব্যাপার, তো আমি সেটাই করলাম। আর সারা বছর বারো মাস আমি সোশ্যাল ওয়ার্ক সবসময়।
আর মাত্র কদিন বাদে ইংরেজি নববর্ষ, যাকে সামনে রেখে মেগা ইভেন্ট অনুষ্ঠিত হবে রায়গঞ্জের কেএলভি গ্র্যান্ডে। আয়োজকরা জানিয়েছেন, এখানে থাকছে একদিকে যেমন ডিজে নর্থ বেঙ্গল, অন্যদিকে থাকছে ফ্যাশন শো, নাচ গান, বাচ্চাদের জন্য নানান অনুষ্ঠান, থাকবে আনলিমিটেড ফুড।
ইংরেজি বছর শেষ হতে বাকি আর মাত্র কয়েকটা দিন। আর ফেলে আসা বছর ও নতুন বছরের আগমনের সন্ধিক্ষণে নানান আনন্দ অনুষ্ঠান ও উৎসবের আয়োজন করা হয় গোটা পৃথিবী জুড়েই। এই ব্যাপারে পিছিয়ে নেই উত্তরবঙ্গ তথা উত্তর দিনাজপুরের রায়গঞ্জ শহরও। বছর শেষ ও শুরুর মুহূর্তকে স্মরণীয় করে রাখতে প্রতি বছরই এই দিনটিতে মেতে ওঠেন আপামর সাধারণ মানুষ। খাওয়া দাওয়া সহ নানান রকম ইভেন্টে নিজেকে মাতোয়ারা করে রাখতে চান সকলেই। ইংরেজি নববর্ষের সেই মুহূর্তকে সামনে রেখেই মেগা ইভেন্ট অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জের কেএলবি গ্র্যান্ড হোটেল এবং রেস্টুরেন্টে। আয়োজকেরা জানিয়েছেন, এখানে একদিকে যেমন থাকবে ডিজে নর্থ বেঙ্গল, অপরদিকে থাকছে ফ্যাশন শো, নাচ গান, বাচ্চাদের জন্য নানান অনুষ্ঠান, সঙ্গে থাকবে আনলিমিটেড ফুড। একত্রিশে ডিসেম্বর রাত আটটা থেকে শুরু হবে অনুষ্ঠান, চলবে মধ্যরাত পর্যন্ত।
থার্টি ফার্স্ট ইভেন্টে আমাদের একটা মেগা ইভেন্ট আমরা করছি, যেটা ফ্যামিলি গেট টুগেদার বলতে পারেন। এই ইভেন্টে আমরা অনেকগুলো মানে এন্টারটেনমেন্ট প্রোগ্রাম রেখেছি, যেমন নাম্বার ওয়ান ডিজে নর্থ বেঙ্গলের আছে, সেরকম আমরা লাইভ ব্যান্ডও রেখেছি, আমাদের রিনাউন্ড এক ফ্যাশন শোজও আছে, ডান্স ট্রুপও আছে। এছাড়া ফায়ার ওয়ার্কস, বাচ্চারা যেহেতু আসছে সেই বাচ্চাদের জন্য বিভিন্ন গেমস, সারপ্রাইজ গিফটস, অনেক কিছু আছে। এটা অল টুগেদার বলতে পারেন একটা একটা এমন একটা শো যেটার মধ্যে সমস্ত এজের পিপলরা সব কিছু না কিছু এন্টারটেনমেন্ট পাবে। এছাড়াও যেটা আছে unlimited food, starters, live counter, main course, dessert পুরোটাই আছে, আনলিমিটেড মকটেল সব কিছু আছে এর মধ্যে।
কত তারিখে এটা হবে?
এটা হবে আপনার থার্টি ফার্স্টে ডিসেম্বরের রাত আটটা থেকে শুরু হবে এবং মিড নাইট অবধি চলবে। এটা এটা আমরা করছি আমাদের টেরাসে ফিফথ ফ্লোরে।
কোথায় হবে এই ইয়ে?
Rctv Sangbad, Raiganj.
Raiganj Birnagar sporting অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হলো বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেবকুমার দত্ত স্মৃতি মাঠ ও মঞ্চ দু হাজার তেইশ। সাতাশে ডিসেম্বর বুধবার অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠান চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুনীল রঞ্জন সরকার, তুষারকান্তি রায়, ডাক্তার ডিএন মজুমদার, সুদীপ বিশ্বাস, সমীর বসাক, বিদ্যুৎ রায় সহ অন্যান্যরা। মোট বাইশটি ইভেন্টে এদিন মাঠ পর্যায়ে খেলাধুলা হয়। আগামীতে রয়েছে মঞ্চ পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকের কর্মসূচি বলতে এটা হচ্ছে একুশতম বর্ষ মাঠ ও মঞ্চ অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এবছর একুশতম বর্ষে পদার্পণ করলাম। আজকে থাকছে মাঠ পর্যায়ের সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা, পনেরো বছর বয়স পর্যন্ত ছোট ছোট কচি কাঁচা বালক বালিকাদের নিয়ে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা।
কতগুলো ইভেন্টে আজকে খেলাধুলা হবে?
আজকে মোট বাইশটি ইভেন্টে খেলাধুলা হচ্ছে।
তার মধ্যে দুই একটা ইভেন্ট যদি বলেন।
তার মধ্যে যেমন আছে পঞ্চাশ মিটার দৌড়, আলু দৌড়, স্মৃতিশক্তি দৌড় সহ দৌড়, অঙ্ক কষা দৌড়, হাড়ি ভাঙা প্রতিযোগিতা, ছোট বক্সে পেনাল্টি শট এবং উইকেটে বল নিক্ষেপ সহ বিভিন্ন ধরনের খেলা।
স্পোর্টস।
আমাদের এই স্পোর্টস মাঠ পর্যায়ে আজ সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা থাকছে। এছাড়াও থাকছে দাবা প্রতিযোগিতা এবং ম্যারাথন বিচ প্রতিযোগিতা এবং উনত্রিশ থেকে একত্রিশে ডিসেম্বর থাকছে মঞ্চ পর্যায়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা।
Amar Sohor Raiganj এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv Sangbad এ। নমস্কার।